জানিয়ে দেব বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের এইমাত্র হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই শিরোনাম। যুক্তরাজ্যের পররাষ্ট্র প্রতিমন্ত্রীর সঙ্গে বিএনপির বৈঠক, কী বার্তা দিচ্ছেন থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব শুক্রবার নয়াপল্টনের সমাবেশের অনুমতি পাচ্ছে bnp, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব দেশে নতুন করে গুমের সংখ্যা বাড়ছে বললেন রুহুল কবির রিজভী, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব কাঁটাতারে বেড়ায় ঝুলছে বাংলাদেশ বললেন গয়েশ্বর, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। যুক্তরাজ্যের ভারত ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল বিষয়ক পররাষ্ট্র প্রতিমন্ত্রী অ্যান মেরি ট্রেভেলিয়ান সংসদ সদস্যের সঙ্গে বৈঠক করেছেন বিএনপির মহাসচিব mirza_fakhrul ইসলাম আলমগীরের নেতৃত্বে তিন সদস্যের একটি প্রতিনিধি দল। বুধবার আট মে বিকেল তিনটা পনেরো মিনিটে ঢাকায় যুক্তরাজ্য হাইকমিশনারের বাসভবনে অনুষ্ঠিত বৈঠকটি এক ঘন্টা বিশ মিনিট চলে। বৃহস্পতিবার নয় মে বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানান, গতকাল বিএনপির মহাসচিব mirza_fakhrul ইসলাম আলমগীরের নেতৃত্বে একটি প্রতিনিধি দল অ্যান মেরি ট্রাভেলিয়ানের সঙ্গে বৈঠক করেছেন। বৈঠকে যুক্তরাজ্যের হাইকমিশনার সারা ক্যাথলিন কুকও অংশ নেন। বিএনপির নেতাদের মধ্যে বৈঠকে অংশ নেন সাংগঠনিক সম্পাদক ও আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক কমিটির সদস্য শামা ওবায়েদ এবং bnp মানবাধিকার সম্পাদক ও আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক কমিটির সদস্য আসাদুজ্জামান আসাদ। বৈঠকের বিষয়ে জানতে চাইলে বিএনপির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ ঢাকা পোস্টকে বলেন, বৈঠকের সার্বিক বিষয়ে আলোচনা হয়েছে। গত সাতই জানুয়ারি নির্বাচন, বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট ও দেশের গণতন্ত্র নিয়ে আলোচনা হয়েছে। দলের চেয়ারপারসন খালেদা জিয়ার চিকিৎসা ও নিঃশর্ত মুক্তি এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যানের মিথ্যা মামলা প্রত্যাহার সহ কারাবন্দী নেতাদের মুক্তির দাবিতে ঢাকায় সমাবেশ করার অনুমতি পাচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp. আগামীকাল শুক্রবার দশমে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এই সমাবেশ অনুষ্ঠিত হবে। ঢাকা মহানগর পুলিশের পক্ষ থেকে এই ব্যাপারে ইতিবাচক সাড়া মিলছে, তবে বিএনপিকে মানতে হবে কিছু শর্ত। সমাবেশে অনুমতি নিতে বৃহস্পতিবার নয় মে বেলা এগারোটার দিকে ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিএমপি কার্যালয়ে ডিএমপি কমিশনারের সঙ্গে সাক্ষাৎ করেছেন বিএনপির তিন নেতা। তিন সদস্যের ওই প্রতিনিধি দলে ছিলেন বিএনপির কেন্দ্রীয় প্রচার সম্পাদক শহীদ উদ্দিন চৌধুরী এনি, bnp চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুস সালাম এবং সদস্য সচিব রফিকুল আলম মজনু।
প্রায় পৌনে এক ঘন্টার এক ঘন্টা পর বাইরে বেরিয়ে এসে শুক্রবার দশে মে সমাবেশের ব্যাপারে পুলিশের মনোভাব পজিটিভ বলে জানান ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুস সালাম। তিনি বলেন, আমরা আগেই এই সমাবেশের ঘোষণা দিয়েছিলাম, তবে তাপপ্রবাহের কারণে সেটি পিছিয়ে আগামীকাল শুক্রবার করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুচিকিৎসা সহ নিঃশর্ত মুক্তি, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক নবী উল্লাহ নবী সহ নেতাকর্মীদের মুক্তির দাবিতে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির উদ্যোগে এই সমাবেশ ও মিছিল করা হবে। সমাবেশের ব্যাপারে পুলিশের মনোভাব পজিটিভ উল্লেখ করে তিনি আরও বলেন, পুলিশের সঙ্গে আমরা কথা বলেছি, তারা বলেছে আজ বিকেলের মধ্যে সিদ্ধান্ত জানাবেন। যেহেতু শুক্রবার ট্রাফিক সংক্রান্ত কোনো ইস্যু নেই, আমরা তাই আমরা প্রত্যাশা করছি তাদের সহযোগিতা পাব। বিএনপি শুক্রবার সমাবেশের অনুমতি পাচ্ছে কিনা জানতে চাইলে ঢাকা মেট্রোপলিশ মেট্রোপলিটন পুলিশের ডিএমপি অতিরিক্ত police commissioner doctor Khandakar Mohid Uddin Dhaka পোস্টকে বলেন, আমরা কোনো রাজনৈতিক দলের শান্তিপূর্ণ কর্মসূচিতে কখনো বাধা দেই না। রাজনৈতিক দলগুলো রাজনৈতিক কর্মসূচি করবে, এটি স্বাভাবিক। তবে সেই রাজনৈতিক কর্মসূচি যেন দুর্ভা জনদুর্ভোগ সৃষ্টি না করে সেজন্য আমরা কিছু শর্ত আরোপ করে থাকি। মহিউদ্দিন বলেন, বিএনপিকে জনদুর্ভোগ সৃষ্টি যাতে না হয় সে ব্যাপারে বলা হয়েছে। তাদের সমাবেশের অনুমতির বিষয়টি ডিএমপি ইতিবাচকভাবে দেখছে। জনদুর্ভোগ সৃষ্টি করা হলে রাস্তার এক পাশে এক পাশে যান চলাচল স্বাভাবিক রাখা সহ কিছু শর্ত সাপেক্ষে সমাবেশের অনুমতি পাবে বলে জানান তিনি। দেশে নতুন করে গুমের সংখ্যা বাড়ছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বুধবার আটই মে এক বিবৃতিতে তিনি একথা বলেন। রুহুল কবির রিজভী বলেন, গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সাবেক সহ-সভাপতি ও কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সহসভাপতি মহিদুল হাসান হিরুকে সাদা পোশাকধারীরা মাইক্রোবাসে করে তুলে নিয়ে গেছে। রিজভী বলেন, সাতই জানুয়ারি ডামি নির্বাচনের পর এখন আবার আওয়ামী সাদা পোশাকধারী বাহিনী নতুন রূপে আত্মপ্রকাশ করছে। ছাত্র, যুবক, শ্রমিক, বুদ্ধিজীবী সহ অধিকার বঞ্চিত জনগণের উপর দমন পীড়ন ও মত প্রকাশের স্বাধীনতা হরণ করছে। গুম ও সীমাহীন সন্ত্রাস অবাধে চলছে রাষ্ট্রের মদদে। বিএনপির এই নেতা বলেন, আজ ভোরে পঞ্চগড়ের তেঁতুলিয়া সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে বাংলাদেশি নাগরিক আব্দুল জলিল ও ইয়াসিন আলী নির্মমভাবে নিহত হয়েছেন। ভারত যেন বাংলাদেশে সরাসরি রক্তাক্ত আগ্রাসন চালাচ্ছে, আর এটি হয়েছে ডামি সরকারের আত্মা বিক্রির কারণে। তিনি বলেন, মার্কিন যুক্তরাষ্ট্রে পুলিশের গুলিতে দুইজন বাংলাদেশি নিহত হওয়ার তীব্র প্রতিবাদ জানিয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সেটির বিচার চেয়েছেন। তিনি যুক্তরাষ্ট্রের মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তুলেছেন, অথচ ভারতের এই রক্তাক্ত নির্মমতার বিষয়ে তিনি নিশ্চুপ।
উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন হলেও জনগণ এখনও স্বাধীন নয় বলে মন্তব্য করেছেন bnp র স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। তিনি বলেন, বর্তমান সরকারকে বয়কট করা অত্যন্ত জরুরি। উনিশশো একাত্তর সালে স্বাধীন হলেও দেশের জনগণ এখনও স্বাধীন নয়। কাঁটাতারের বেড়ায় ঝুলছে বাংলাদেশ। আওয়ামী লীগ দেশের জনগণকে নয়, পার্শ্ববর্তী দেশকে খুশি করতে রাজনীতি করে। বৃহস্পতিবার নয় মে রাজধানীর সেগুনবাগিচায় ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক আলোচনা সভায় এসব কথা বলেন। গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতা ও জাতীয় মর্যাদার প্রতি ভিনদেশি আগ্রাসন শীর্ষক এক আলোচনা সভার আয়োজন করে গণ অধিকার পরিষদের একাংশ। ভারত আওয়ামী লীগকে ক্ষমতায় টিকিয়ে রাখতে পারবে না বলে মন্তব্য করে গয়েশ্বর বলেন, আওয়ামী লীগ ভারতের সবচেয়ে নিকৃষ্ট পণ্য। এই সরকারকে বয়কট করা অত্যন্ত জরুরি। আমাদের বিদেশি পণ্য বর্জন করা উচিত। তিনি বলেন, গণতন্ত্র কখনো আসবে, কখনো যাবে। গণতন্ত্র চলে গেলে লড়াই করতে হবে, তাহলে গণতন্ত্র ফিরে আসবে, কিন্তু আগ্রাসন বিরোধী লড়াই করা কঠিন। অর্থনীতিবিদরা ভালো বলতে পারবেন বর্তমানে অর্থনৈতিক অবস্থা ও ব্যাংকে এবং ব্যাংকের যে করুণ চিত্র, কিছুদিন পরে কর্মীদের বেতন দেওয়ার টাকা থাকবে না বলে দাবি করেন গয়েশ্বর। তিনি বলেন, চেয়ার টেবিল বিক্রি করে তাদের বেতন দিতে হবে। সুতরাং যেখানে মানুষ টাকা জমা থাকে সেই ব্যাংক পাড়ার অবস্থা যদি এমন হয়, বাংলাদেশের রাজনীতি থেকে কি শেখ হাসিনা যাবে না? যাবেন, যেতেই হবে। ভারত তাকে রাখতে পারবে না। অনুষ্ঠানে অর্থনীতিবিদ ডক্টর রেজা কিবরিয়া বলেন, আমরা নির্বাচনের আগে শুনেছি আমেরিকা কঠিন পদক্ষেপ নেবে, দেশে আবার গণতন্ত্র প্রতিষ্ঠা হবে। কিন্তু আমি বলি, কেউ আপনার দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করে দেবে না। নিজেদের দেশের নিজেদের গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে। আমাদের দেশে আমরা ভারতের অনুমতি নিয়ে ক্ষমতায় যাব না, জনগণের অনুমতি নিয়ে ক্ষমতায় যাব। তিনি আরও বলেন, এই সরকারের পতনের পথ কী হবে সেটা বলতে পারি না। বলতে পারি, যে দেশে নব্বই শতাংশ মানুষ এই সরকারের পতন চায়, সে দেশে নব্বই শতাংশ মানুষ এই সরকারকে চায় না। সে দেশে একদিন না একদিন এই সরকারের পতন হবে, স্বাধীনতার পক্ষে শক্তি ক্ষমতায় আসবে।